হ্যালো গাইস, তোমাদের সবাইকে স্বাগতম জানাই আরও একটি নতুন ভিডিও। তো অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। যদি মনে করো তুমি সব কিছু হারিয়ে ফেলেছো, তাহলে একটা কথা মনে রাখবে, গাছেরাও কিন্তু তাদের সমস্ত পাতা একসময় হারিয়ে ফেলে, কিন্তু তারা অপেক্ষা করে আবারও নতুন পাতা ফুটে ওঠার অপেক্ষায়। নিজের কষ্টর কথা কাউকে বলতে যাবেন না। একটা কথা মনে রাখবেন, মলম সবার ঘরে থাকে না, কিন্তু সবার ঘরে লবণ থাকে। এই কথাটা মাথায় রাখলে আর যাই হোক, আপনার কষ্টগুলো লোককে বলা লাগবে না। নিজের কষ্ট নিজের কাছেই রাখুন, নিজের কথাগুলো লুকিয়ে রাখুন, লোককে বলতে যাবেন না। যতই বলতে যাবেন ততই কষ্ট বাড়বে। কারো কাছে নিজেকে ভালো প্রমাণ করার দরকার নেই, কারণ যে আপনাকে বুঝবে সে আপনাকে কখনোই ভুল বুঝবে না, আর সে জানবে যে আপনি কেমন। তাই কারো কাছে আপনাকে যেতে হবে না, যে বলতে হবে না যে আমি কতটা ভালো, সেটা প্রমাণ দিতে হবে না। যার যেমন মনোবলতা সে ঠিক সেরকমভাবেই নিয়ে নেবে। মনে রাখবে, রাগের মাথায় এমন কোনো কাজ করবে না যেটা ফেরার সম্ভাবনা খুব কম হয়ে যায়। তাই যেটা করবে একটু ভাবনা চিন্তা করে করবে। রাগের মাথায় কোনো কাজটাই ঠিক হয় না। সত্যি কথা বললে যদি তুমি সব জায়গায় ছোটো হয়ে যাও, তাহলে মনে রাখবে তুমি একদম পারফেক্ট আছো তোমার জায়গায়। কেউ যদি সত্যি কথা শুনেও তোমাকে ঘৃণা করে, তোমাকে এড়িয়ে যায়, তোমাকে রাগ দেখায়, তোমাকে মানে কোনো পাত্তা দেয় না, তাহলে তুমি সেই জায়গাটা মিশো না। আর মিথ্যে কথা বলা ঠিক না, সব জায়গায় সত্যিই বলবে, যেখানে মিথ্যা কথা বলার দরকার সেখানে বলবে, কিন্তু কথায় কথায় মিথ্যা বলাও ঠিক না, আবার সত্যি কথা বলাও ঠিক না সব জায়গায় অবশ্য। তা তুমি যেখানে দেখবে আমি এখানে ঠিক বলা সত্যি ঠিক বলছো, কিন্তু মানুষ তোমাকে এড়িয়ে যাচ্ছে, রাগ দেখাচ্ছে, পাত্তা দিচ্ছে না, ঘ্যাম দেখাচ্ছে, সেখানে তুমি তাদের সঙ্গে মিশো না। এই যে মানে নিজে সেলফি তুলে ফেসবুক, ইনস্টা, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এসব সেলফি তোলা বাদ দিয়ে নিজের কেরিয়ারে ধ্যান দাও। দেখবে এক সময় এমন হবে যে তোমাকে নিয়ে মানে লোকে সমালোচনা করবে এবং তোমাকে নিয়েই সেলফি তুলবে। সেই রকম মানে কাজ করো। এমন এই বোকার মতন কাজ করার কোনো দরকার নেই যে সেলফি তুলে এখানে পোস্ট ওখানে পোস্ট, কাজ ধান্দা নেই, এগুলো করা ঠিক না। মানুষকে বেশি সম্মান দিতে নেই, তাহলে নিজের সম্মানটা হারিয়ে যায়। কারণ যাকে যতটা সম্মান দেওয়া তাকে ততটাই দেবেন, বেশি করে ফেলবেন না। দেখবেন একসময় আপনারই সম্মানটা চলে যাবে, আপনাকেই ঘ্যাম দেখাবে, আপনাকেই মানে ইগনোর করবে, আবার আপনাকে মুড দেখাবে। তাই যাকে যেরকম যেখানে দেওয়ার তাকে সেই রকম সেখানেই দিবেন। খারাপ সময় যতই থাকুক না কেন একদিন সেটা বদলাবেই। মানে ধরো এক সময় তুমি অনেক মানে চাপের মধ্যে আছো, এখন তোমার খারাপ সময় চলছে, তোমার পাশে কেউ নেই, তো টেনশন নিও না। টেনশন মানুষকে আরও টেনশনের দিকে মানে ডিপ্রেশনের দিকে ফেলে দেয়। তাই করো, মানে দেখো চাপ যদি বেশি থাকে কাজ কাম করো। তুমি বাড়িতে বসে কিছু হবে না বস। বাড়িতে বসে যদি ভাবো আমার টেনশন কমে যাবে, বিড়ি সিগারেট খেয়ে আমার টেনশন কমে যাবে, তো এটা তুমি ভুল। যদি তোমার টাকা পয়সার টেনশন থাকে কাজ করো, বসে থেকো না। যদি তোমার বাড়ির ফ্যামিলি অন্য কোনো চাপ থাকে তুমি বের করার চেষ্টা করো যে কীভাবে সেটা ঠিক করা যাবে। কিন্তু প্রথমত মানে বেশি টেনশন করলে টেনশনে মানুষকে আরও ডিপ্রেশনের মধ্যে ফেলে দেয়, তখন মানুষ উল্টোপাল্টা ভাবে। তো এইসব ভাবা না চিন্তা বাদ দিয়ে কাজ কাম করো, দেখবে ইনশাল্লাহ একদিন ঠিকই সব টেনশন চলে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে। ভালোবাসা রাগ অভিমান জিদ দিয়ে একসময় ঠিকই ঝগড়া হয়, প্রত্যেকটা ভালোবাসার মধ্যেই হয়। কিন্তু যে ছেড়ে চলে যাওয়ার সে কিন্তু এই রাগ ঝামেলার মধ্যে দিয়ে একবারে ব্লক লিস্টে ফেলে দিয়ে চলে যাবে। আর দেখবে যেগুলো থেকে যায় ঠিকই ফিরে আসে 1 ঘন্টা 2 ঘন্টা পর কল করে, সেগুলো হলো প্রকৃত ভালোবাসা। তোমরা এখান থেকে মানে শিখতে পারবে যে সে কতটা তোমাকে ভালোবাসে, কতটা কি, তোমরা একবার ট্রাই করতে পারো। তো মানে তোমাদের যদি গার্লফ্রেন্ড থাকে তোমরা তাকে মিথ্যে মানে ইয়ে করবে, মানে হেনা তেনা বলবে, দেখবে সে কতটা তোমাকে ছেড়ে চলে যাচ্ছে না থেকে যাচ্ছে। তো এটা একটা ভালোবাসা চেনার উপায়। দেখো বস, তোমাকে যে সত্যি করে ভালোবাসবে সে তোমাকে কথা না বলে থাকতে পারবে না। 1 ঘন্টা পর 2 ঘন্টা পর ঠিকই তোমাকে কল দেবে, কল করবেই তোমাকে। যদি না করে তখন বুঝে নেবে সে অন্য জায়গায় ব্যস্ত হয়ে পড়েছে। আর মানে ভালোবাসা নিয়ে অতটা আগ্রহ মানে সব সময় প্রেমিকার পেছনে পড়ে থাকলে হবে না, কেরিয়ার করতে গেলে কাজকাম করতে হবে। ভালোবাসাও ভুল না বলবো, ভালোবাসা মানুষকে ভালোবাসা দরকার, সঠিক টাইমে ভালোবাসাও দরকার, সব কিছুই করা দরকার, কিন্তু বুঝে সুঝে। এই ভালোবাসা জিনিসটাই মানুষকে বেশিরভাগ শেষ করে দেয়। শুধুমাত্র আবেগ দিয়ে ভালোবাসা হয় না, ভালোবাসা প্রকাশ করতে হয়। ভালোবাসা মানুষটাকে নিয়ে যে তোমাকে ভালোবাসবে সে সত্যি ভাই মানে কোনো দিনও ছেড়ে যাবে না, কোনো দিনও মানে তোমাকে দূর থেকে মানে দূরে ঠেলে দেবে না, সবসময় তোমার কাছে থাকবে। বুঝতে শিখো, বুঝলে একসময় তোমারই ভালো। আর আমি জাস্ট এমনি এগুলো ভিডিও করছি, don't mind, ভেবো না আমি তোমাকে একদম জ্ঞান দিয়ে দিচ্ছি আর দিচ্ছি, জাস্ট আমার ভিডিও করার দরকার তাই করছি। তুমি ভিতর থেকে যতই শক্ত হবে মানুষ তোমার দুর্বলতা ঠিক ততই কম নিতে পারবে, মানে তোমার দুর্বলতা সুযোগ কম নিতে পারবে। দেখবে কিছু কিছু মানুষ মানে খুব দুঃখের মধ্যে থাকে, বন্ধুই ধরো না, খুব মানে দুঃখের মধ্যে থাকে, বন্ধুর কাছে যায়, সে জানে তার কাছে গেলে আমার মানে সে দুঃখটা বললে মানে কমবে। কিন্তু কিছু কিছু বন্ধু থাকে, কিছু কিছু মানুষ থাকে তার দুর্বলতার সুযোগ নেই। তো সেই সব মানুষের কাছ থেকে দূরে থাকতে হবে, সব সময় দূরে থাকতে হবে, কারণ সেই সব মানুষের কাছে থাকাটা বেটার না, আরও আপনার সেটা সুযোগ নেবে, আপনাকে আরও কষ্ট দেবে, আপনাকে দু চার কথা শোনাবে, আরও আপনার মনটা ভেঙে দেবে। তা সেই সব মানুষের কাছ থেকে দূরে থাকবেন। লো মেরা ভি গয়া, দেখি আবার কি হয়। আর এইসব নিয়ে এত ভাবনা চিন্তা করার কোনো দরকারই নাই বস।